আসসালামু আলাইকুম। আপনি কি লোডশেডিং মুক্ত নিরবিচ্ছিন্ন WiFi সংযোগ চাচ্ছেন? তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। এটি একটি মিনি ইউপিএস, যার মাধ্যমে কারেন্ট ছাড়াই WiFi চলবে টানা ৮ ঘণ্টা প্লাস। এই ইউপিএসটি 2025 সালের আপডেটেড ভার্সন, অর্থাৎ আগে যে ভার্সনটা ছিল 8400 এমএস, এটা এখন বাড়িয়ে 10,400 এমএস করা হয়েছে। কারেন্ট থাকাকালীন এটি অটো চার্জ হতে থাকবে এবং কারেন্ট চলে গেলে এটি অটোমেটিক্যালি অন হয়ে আপনার রাউটারকে সচল রাখবে। প্রয়োজনীয় সব ধরনের কেবল বক্সের মধ্যে দেয়া থাকবে। এই ইউপিএসটির মাধ্যমে একটি রাউটার, একটি অনু, একটি ক্যামেরা অথবা আপনারা যদি চান আপনাদের মোবাইল ফোনও চার্জ করতে পারবেন। এর সাথে পেয়ে যাবেন 12 ভোল্টের একটি ভালো মানের অ্যাডাপ্টার একদম ফ্রি। তাই আর দেরি কিসের, এখনই Whatsapp এর মাধ্যমে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত WPG mini UPSটি। ধন্যবাদ।